আল্লাহর নবীকে এমন পরিমাণ আমার মালিক ভালোবাসে, এত পরিমাণ ভালোবাসে বলার মতন না। হাসরবাসীরা খালি দৌড়াইতে থাকবে, কোথায় পাওয়া যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহর নবীকে খুঁজতেছেন, আল্লাহর নবীকে খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে যায় দেখে আমার নবী ওই যে এক কোনার ভিতরে সেজদা অবস্থায় কান্না করতেছে, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি, চোখের পানি ফেলাইয়া কান্না করে। কান্না করতে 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 আমার নবীর চোখের পানিতে বুক ভেসে যায়, পানি দিয়ে ভেসে যায়। হাসরবাসীরা ডাকতে বলতেছেন, হুজুর মাথা উঠান, আপনার কাছে এসেছি। আল্লাহর নবী মাথা উঠায় বলে, ও হাসরবাসীরা কেন আমার কাছে আসছো? ডাকতে বলতেছেন, হুজুর অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে আসছি, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ আপনার কথা ফেলাইয়া দিবে না। কারণ হইল আপনি আখির নবী, আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহর সাথে মেরাজে সরাসরি দেখা করেছেন। ও নবী গো, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ আপনার কথা ফালাইয়া দেবে না। সূর্যের আলো দেখেন না কত নিকটে এসে পড়েছেন, সূর্যের আলোর কারণে নবী গো এত কষ্ট হয়, ওই মাথার মগজগুলো টকবক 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 করে। ও পয়গম্বর অনেক কষ্ট হইতেছে, আর সহ্য করতে পারি না, আর সহ্য করতে পারি না। ও পয়গম্বর একটু দয়া করে আল্লাহকে বলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর আমার সিনসিননি, আমি আবু বকর, আমি আপনার জন্যে কত কষ্ট করেছি, আল্লাহর জন্য কত কষ্ট করেছি, আপনি কি আমার ভুলে গিয়েছেন? আমি আবু বকর মা সেরেছি, বাবা সেরেছি, নিজের ধর্ম সেরে দিয়েছি, নিজের ছেলে মেয়ে ছেড়ে দিয়েছি, পয়গম্বর গো সব সেরে আপনার প্রেমে পাগল হইয়া তারপরে কবরে চলে আসছি। সুবহানাল্লাহ।
পয়গম্বর আমার চিনছিননি? আল্লাহর নবী বলে, ও আবু বকর, আমার সব মনে আছে, তুমি আমার জন্য কত কষ্ট করেছ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, নবী আমার চিনছিননি, আমি আমার নিজের বাপ দাদার সম্পত্তি ছেড়ে দিয়েছি, নিজের টাকা পয়সা সব কিছু ছেড়ে দিয়েছি আপনার জন্য। পয়গম্বর গো, ও পয়গম্বর আরবি, আমার মা ছেড়ে দিয়েছি, বাবা ছেড়ে দিয়েছি আপনার জন্য, আল্লাহর জন্য। আজকে হাসরের দিন এত কঠিন হয়ে যাইতেছে, আর সহ্য করতে পারি না। আল্লাহরে বলেন না, আল্লাহ যেন বিচারের কাজ সহজ করে দেয়। হযরত বেলাল ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনি আমার চিনছিননি, আমি বেলাল, আহারে আমার বংশের পরিচয় নাই, আমি কালো মানুষ, আমি সব ছেড়ে আপনার পাগল হয়ে গেছি। সালমান ফার্সি বলবি, ও নবী আমার চিনছিননি, আমি সালমান ফার্সি, আমি সব ছেড়ে দিয়েছি আপনার জন্যে, আমার বাপ দাদার সম্পত্তি ছেড়ে দিয়েছি, টাকা পয়সা ছেড়ে দিয়েছি, আমার চিনছিননি, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। আল্লাহর নবী বলবে, চলো আমার সাথে চলো, আমার প্রভুর কাছে যাই। আমার প্রভুর কাছে যায় বলবে, প্রভুরে আমার উম্মতের কষ্ট হয়, আমার প্রভুরে মাফ করে, আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দেন। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবে, সেজদায় কান্না করবে, আল্লাহ রব্বি হাবলি উম্মতি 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 করে কান্না করবেন। আল্লাহ বলবেন, বন্ধু মাথা ওঠাও আর কান্না করিও না, আমি আল্লাহ তোমার গুনাহগার উম্মতকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আমি তোমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিলাম, তুমি মাথা উঠাও বন্ধু। দুনিয়াতে কত কষ্ট করছো, আজকে যদি তুমি কান্না করো, তোমার কান্না চোখ আর দেখতে আমি পারি না। তোমারে ওই কাফেররা কত কষ্ট দিয়েছেন, নির্যাতন কষ্ট দিয়েছেন বন্ধু, রক্তে লাল হয়েছেন উহুদের ময়দান। আর কষ্ট আমার আর তোমার চোখের পানি সহ্য হয় না, আর কান্না করিও না, আর কান্না করিও না, যাও যাও, তোমার যাদেরকে মনে চায় তুমি জান্নাতের ভিতরে নিয়ে যাও। আল্লাহর নবী এবার মিছিল করবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহর নবী নারে তাকবীর বলিয়া তার উম্মতদেরকে মিছিল করিয়া জান্নাতের গেটের সামনে যাবে। জান্নাতের গেটের সামনে একজন ফেরেশতা থাকবে। কে আপনি? বলে আমি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার ফেরেশতা বলতেছেন, পয়গম্বর আরবি, আপনার জন্য আমার আল্লাহ আমাকে নিযুক্ত করে রাখছেন বহু বছর, বহু হাজার বছর এই জায়গা দাঁড়াইছিলাম। আমার আল্লাহ বলছেন আমার হাবিব আসবে, সর্বপ্রথম জান্নাতের ভিতরে প্রবেশ করবে, তার উম্মতদেরকে নিয়ে এই চাবি আমার বন্ধুকে দিয়া দিবা। ও হাবিব, এই ধরেন চাবি আপনার হাতে দিলাম। আল্লাহর নবীর হাতে চাবি দিবেন। আল্লাহর নবী চাবি দিয়া তালা খুলবেন, তালা খুলিয়া নারায় তাকবীর বলিয়া গুনাহগার উম্মতদেরকে নিয়ে যাইব। আল্লাহু আকবার। সবাইকে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করব। জান্নাতের ভিতরে প্রবেশ করিয়া আল্লাহর পয়গম্বরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু আমার কাছে একটু আসো। আমার বন্ধু আল্লাহর নবী বলবেন, ও বন্ধু, আমার গুনাহগার উম্মত এত দুনিয়াতে কষ্ট করছেন, আমি তাদের সঙ্গের সাথী, কষ্টের সাথী। আমার আবু বকর কত কষ্ট করছেন, আমার বেলাল কত কষ্ট করছেন, আমি তাদের কথা শুনিয়া তারপরে তোমার সাথে দেখা করব। কত ভালোবাসেন নবী, কত ভালোবাসে না? এত পরিমাণ ভালোবাসে আমাদেরকে, হায় হায় কত ভালোবাসে। এই নবীকে আমরা ভালোবাসতে পারি না। হ্যাঁ, এ মুসলমান ইমানদার, এর জন্য কবর মুখ কঠিন। ওই কবর সবসময় ডাক দিয়ে বলে, আসো আসো, তোমার চলে আসো, তোমার দুনিয়াতে আর থাকতে হবে না। এর জন্য আমার মুসলমান ভাইরা, ছাত্র ভাইরা, ও যুবক ভাইরা, ও আমার পর্দালের মা বোনেরা, আমার মাইকের আওয়াজ যত দূর যাইতেছে শুনে রাখো, পর্দা করবা, বেপর্দা হইয়া চলাফেরা করবা না, আল্লাহর নাফরমানি করবা না, আল্লাহর বিধিবিধান মতন চলবা, আল্লাহর আইন মতন চলবা, তাহলে জান্নাত পেয়ে যাইবা। আর গুনাহ করব না, হাত তুলে বলো, আর গুনাহ করব? আর গুনাহ করব না। হাত নাড়ায় বলো, আর গুনাহ করব না, আল্লাহর পথে চলব, আল্লাহর দিনের পথে চলব, আল্লাহর আইন মানব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর বিধিবিধান মানব, আল্লাহর বিধিবিধান মানব। আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও, ছাত্রর মা বাবাদেরকে কবুল করে নাও, পর্দার আলের মাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। মা বাবার মনে আর কষ্ট দিব না, মা বাবার মনে কেউ কষ্ট দিবা না, আল্লাহর আইন মতন চলব। এর জন্য কারণ হইল কবর হইল ভয়ানক, কবর ভয়ানক, ঠিক না বেঠিক? কবরে সবার যাইতে হবে না? যাইতে হবে না? ওই কবরে সবার চলে যাইতে হবে। কবর এত কঠিন, ওই কবরে একবার যদি যাওয়া যায় আর কেউ ফিরে আসবে? কেউ আর ফিরে আসবে না। এর জন্য কবর বহু কঠিন। কবরের কথা সব সময় কি করতে হবে? স্মরণ করতে হবে। এর জন্য কি লিখছি, এই যে মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। আপন আপন বইলা যাদের ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আসল আপন আপন বইলা যাদের ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। জোর কও, ঠিক না বেঠিক? কার লেগে কার লাগিয়া কান্দ? ছেলের জন্য কান্দ, মেয়ের জন্য কান্দ, লাভ হবে না। ছেলে কানবে না তোমার জন্যে, মেয়ে কানবে না তোমার জন্যে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা।
তোমার ছেলে তোমার বিপক্ষে চলে যাবে, মেয়েও তোমার বিপক্ষে কেমনে চলে যাবে, কেমনে যাইবে জানো? যখন তুমি মরে গিয়েছো, তাড়াতাড়ি বলবে পাঁচতলার ছাদের থেকে নামাইয়া দাও নিচে, জোরে কও ঠিক না বেঠিক? তাড়াতাড়ি কবরে দিয়ে দাও, তাড়াতাড়ি কবরে দিয়ে দাও। ও মুসলমান ইমানদার, ছেলে কিন্তু আপন না, মেয়ে কিন্তু আপন না, মা কিন্তু আপন না, বাবা আপন না, আপন হইল আমার একজন কে? জোরে বলি কে? আল্লাহর ওয়াদা মানব তো, আল্লাহর বিধিবিধান মানব তো, আল্লাহর ওয়াদা মতন মানব, মা বাবার সাথে বেয়াদবি করব না, আল্লাহর বিধিবিধান মানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করা। ঠিক মতন আমরা পড়াশোনা করবো তো ইনশাআল্লাহ। চোখের পানি ফেলাইয়া কান্না করবা, সকালে মোনাজাত ধরি, মা বাবার জন্য দোয়া করবা, ওস্তাদের জন্য দোয়া করবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, তোমার দরবারে মাগফিরাতের দরবারে হাত তুলেছি রে মালিক, গুনাহ মাপের দরবারে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ কাঙ্গালির মতন হাত তুলেছি, ভিক্ষুকের মতন হাত তুলেছি রে মালিক, আমাদের দোয়া তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ আমাদের দোয়া তুমি ফিরাইয়া দিও না রে আল্লাহ। মালিক, মালিক, দুনিয়ায় কেউ আপন না, মা আপন না, বাবা আপন না, কেউ আপন না রে মালিক, একমাত্র তুমি আপন, তুমি আপন, দুনিয়ার কেউ আপন না রে আল্লাহ। ওই বাবা, ওই আবার খুব কঠিন ভয়ানক, ওই কবরে সবার চলে যাইতে হবে। আল্লাহ আল্লাহ গো, তেমন ভালো আমল করতে পারি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবরে চলে গিয়েছে রে মালিক। আল্লাহ আমাদের মা বাবার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। মালিক রে, যেই বাবা মাতার গাম পায়ে ফালাইয়া এত কষ্ট করিয়া আমাদেরকে মানুষ করছে, ওই বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে। মালিক, যেই মা 10 মাস 10 দিন গর্ভধারী করেছে, আহারে ওই মা অন্ধকার কবরে চলে গিয়েছে। আর মালিক, মা প্রসব ব্যথা সহ্য করতে পারে নাই, প্রসব বেদনার কারণে ও মালিক, শাশুড়ি মারে বলেছে, শাশুড়ি মারে সহ্য করতে পারি না, মা আমার গলায় ছুরি দেন, ছুরি লাগাইয়া দিয়ে আর সহ্য করতে পারি না। মা যখন খানা খাইতো, সন্তান তখন পেটের ভিতরে ছিল, একটা লাত্তি মারতো, লাত্তি মারার সাথে সাথে মার কলিজায় লাগছে, মায়ের খানা খাইতে পারে না, প্লেটটা সরাইয়া দিছেন। মা দুঃখিনী, কে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আরে অনেকের মা তো জব করে, গার্মেন্টসে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে। আহারে সারাদিন মা কাজ করিয়া সন্তানের মুখটা আসিয়া দেখতো, কিন্তু আজ দেখে না। বাবা সারাদিন কাজ করে এত কষ্ট করে, বাবা রাত্রে আসিয়া সন্তানের জন্য মজা নিয়ে আসতো, চকলেট নিয়ে আসতো, বিস্কুট নিয়ে আসতো। আজকে ওই বাবা নাই। ও আল্লাহ রে, আমারও তো মা নাই, বাবা নাই। মা দুনিয়া থেকে চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে। আল্লাহ, এই আল্লাহ তলেবেন আল্লাহ ছাত্রদের ওসিলা করে আমার বাবা মার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ও মালিক, আমার মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম। আল্লাহ তাকায় দেখো, আল্লাহ তাকায় দেখো, ছাত্ররা কান্না করতেছেন মায়ের জন্য, বাবার জন্য কান্না করে রে মালিক, তোমার কি মায়া হয় না? আল্লাহ দয়া হয় না? তোমার দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ মাফ করে দাও। ও মালিক, তুমি আমার দেশকে, আমার রাষ্ট্রকে আল্লাহ তুমি পরিচালনা করার মতন রাষ্ট্র নায়ক যোগাইয়া দাও, আফগানিস্তানের মতন বানাইয়া দাও, মদিনার মতন বানাইয়া দাও। আল্লাহ হযরত আবু বকরের মতন, হযরত ওসমান গনির মতন, হযরত ওমরের মতন, আলীর মতন একজন লোক যোগাইয়া দাও। আল্লাহ আমার দেশ চালানোর মতন, পরিচালনা করার মতন আল্লাহ মানুষের অভাব। ও আল্লাহ, আল্লাহ আমার দেশে যারা বসবাস করে, আয় আল্লাহ মালিক, আল্লাহ সবাইকে আল্লাহ তুমি সুস্থ রাখো, শান্তিতে রাখো গো আল্লাহ। ওলামায়ে কেরাম রে কষ্ট দেয় কাফের মুশরিকরা, আল্লাহদেরকে হেদায়েত দাও, নাইলে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ইসকন, আল্লাহ আল্লাহ ওরা ওলামায়ে কেরামকে কষ্ট দিচ্ছে, আমার মা বোনদেরকে ধর্ষণ করতেছে, আল্লাহ তুমি ওদের বিচার তোমার কাছে দিলাম, ওদেরকে তুমি ধ্বংস করিয়া দিও, পানির সাথে ধ্বংস করিয়া দিও, আগুনের সাথে ধ্বংস করিয়া দিও। মালিক আল্লাহ, আমি যেন মাঠে ময়দানে এমন করিয়া যেন ওয়াজ করতে পারি, মানুষকে দিনের পথে আনতে পারি। আল্লাহ আমার উচ্চ বাড়াইয়া দাও। আল্লাহ আমার শত্রু থেকে হেফাজত করো, জিন শয়তান মানুষ শয়তান থেকে হেফাজত করো, আমার মাদ্রাসা কবুল করে নাও। আল্লাহ আমার এলাকাবাসী যারা বসবাস করে, আমার মায়েরা বোনেরা, তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, মুসল্লি ভাইদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, সমস্ত আলাওয়ালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ হক কথা বলতে পারি সেই তুমি দান করে দাও। ও মালিক, আমার বাচ্চা মাদ্রাসার বাচ্চাদেরকে হাফেজ বানাইয়া দাও। আল্লাহ ওদেরকে হাফেজ বানাইয়া দাও। কেমনে কান্না করে দেখো রে আল্লাহ, তোমার কি মায়া হয় না? আল্লাহ দেখো না কেমনে কান্না করে, আল্লাহ তোমার কি মায়া হয় না? আয় আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহদেরকে হাফেজ বানাইয়া দাও, আয় আল্লাহদেরকে আলেম বানাইয়া দাও। আল্লাহদের কান্না তুমি দেখো, মায়ের জন্য কান্দে, বাবার জন্য কান্দে। আয় আল্লাহ আমি তো উস্তাদ, আল্লাহ আমি দোয়া করি আল্লাহ ওদেরকে তুমি আল্লাহ ভালো মানুষ বানাই। আল্লাহ গো, জানি না কতদিন বাঁচব, কতদিন দুনিয়াতে থাকবো, আল্লাহ জানি না কতদিন আমার হায়াত আছে। আল্লাহ আমার মাদ্রাসা যেন অনেক বড় মাদ্রাসা হয়, আল্লাহ দিনের মাখরাজ যেন হয়, আল্লাহ কবুল করে না, মাদ্রাসার ওস্তাদদেরকে কবুল করে না। আয় আল্লাহ, যারা শ্রম দিতেছে মাদ্রাসার জন্য সবাইকে কবুল করে না, প্রতি সপ্তাহে যেন ইসলামী মাজলিস করতে পারে, আয় আল্লাহ বয়ান করতে পারে, সেই তুমি দান করে দাও। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কেমনে কান্না করে তুমি দেখো, আল্লাহ কেমনে কান্না করে তুমি দেখো, আল্লাহ কেমনে কান্না করে তুমি দেখো। আল্লাহ তুমি বসে দাইকো না, আল্লাহ তুমি রহমত করো, তোমার রহমতের হাত দিয়ে রহমত করো। ও মালিক, তোমার রহমতের হাত দিয়ে তুমি রহমত করে নাও। আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো, আল্লাহ সমস্ত বিপদ থেকে তুমি রক্ষা করো, আল্লাহ শয়তানের হাত থেকে রক্ষা করো, আয় আল্লাহ সমস্ত বিপদ থেকে রক্ষা করো, আল্লাহ ইসকন শয়তান থেকে রক্ষা করো, মুসলমান নারীদেরকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহর সামনে আল্লাহ অনেক মাহফিল হবে, সবাই যেন শান্তি মতন মাহফিল করতে পারে, সমস্ত আলেম বিষয় তুমি দান করে দাও। আল্লাহ সামনে মাসিক ইজতেমা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ টঙ্গীর ইজতেমা কবুল করে নাও, সরমনায়ের আল্লাহ মাহফিল কবুল করে নাও। আল্লাহ আল্লাহ মামুনুল হককে তুমি কবুল করে নাও, আল্লাহ সরমনায় পিসাবকে কবুল করে নাও, আল্লাহ হেফাজত আমিরকে কবুল করে নাও, আল্লাহ সবাইকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।